হ্যাঁ, লাইনে বেরিয়েছিলাম আমি কৈলাস থেকে, কৈলাস থেকে রেগে মেগে আসছি। আমরা কোনো পাচ্ছি না কৈলাস থেকে, এত সহ্য করতে পারছি না, এত অ্যাক্সিডেন্ট, এত হেলমেট বিনা কারণে চলছে, আমরা সহ্য করতে পারছি না। কৈলাস থেকে নেমে চলে আসলাম।
যা হেলমেট পরে যা, হেলমেট কোনো কথা না, হেলমেট তোলা যা।
পুলিশের পোশাক পরে হেলমেটবিহীন চালকদের ধমক দিচ্ছে নকল পুলিশ। কড়াভাবে বলছেন, হেলমেট না পরার কারণে আপনার বিরুদ্ধে আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। গাজনের দিন সাত সকালে এমনই দৃশ্য দেখা গেল চন্দ্রকোনার নয়াগঞ্জ এলাকায়। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, চণ্ডী সাঁতরা, তাপস মিদ্যা, প্রদীপ পোড়া, সুশান্ত দাস নামের স্থানীয় চারজন যুবক পথ চলতি মানুষদের সচেতন করতে এমন উদ্যোগ নিয়েছিলেন। চারজনের একজন পুলিশের খাকি পোশাক পরে রাস্তায় দাঁড়িয়ে হেলমেটবিহীন চালকদের কড়াভাবে ধমক দিচ্ছেন, বাকিরাও কড়াভাবে সচেতন করছেন। অনেক বাইক চালক প্রথমে বুঝতেই পারেননি যে উনি আসল নয়, উনি নকল পুলিশ। তবে মানুষকে সচেতন করার জন্য তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
পুলিশ ঘিরেছিল,
প্রথমে তো ভাবলাম পুলিশই ঘিরেছিল, তারপরে ভাবলাম যে গাজনের হচ্ছে সং।
তারপরে কি দেখলেন? প্রথমে একটু ভয় খেয়ে গেলেন।
হ্যাঁ।
হ্যাঁ, গাজনের শুভেচ্ছা জানাচ্ছে, গাজন হচ্ছে। হ্যাঁ, বিনা হেলমেটে গাড়ি চালানোর নিষেধ, সেটা ওরা বলতে যাচ্ছে আর কি। আমাকেও বললো।
কেমন লাগছে?
না, উত্তরটা সঠিকই আছে।
দূর থেকে দূর থেকে কি অনেকে ভয় খেয়েছে?
না, ভয় খেয়ে যাচ্ছে হয়তো। গাজনের দিনে ভাবছে এরা কি করবে, পুলিশের লোক আছে দেখছে, খাতাপত্র আছে, এভাবে ভাবছে আর কি। যাই হোক, ভালো জিনিস করছে এটা।
আমরা গাজন উপলক্ষে এই যে আপনার সাইকেল, মোটর সাইকেল চার চাকা বেরিয়েছে না, বেল ব্যবহার করা দরকার আছে, হেলমেট পরে বাড়িতে মানে গাড়িতে চলার দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওগুলো যারা করছে না তাদের জন্য আমরা সচেতন করছি, সচেতন করছি।
সচেতন করছেন। এ লোকে তো ভয়ও খেয়ে যাচ্ছে অনেকে।
ভয় খাচ্ছে এই কারণে যে আমি হেলমেট পরিনি, হ্যাঁ তাহলে আমাকে পুলিশ হয়তো কিছু বলবে, এই জন্য ভয়ে থমকে দাঁড়িয়ে যাচ্ছে।
তাহলে এই পোশাকগুলো কি ভাড়ায় এনেছেন সব?
হ্যাঁ, এসব ভাড়া এনে আমরা মানুষকে সচেতন করার জন্য আমরা গঞ্জের থেকে এই সংটা বার করে আমরা বেরিয়েছি সাতটা থেকে, বেরিয়ে মানুষকে সচেতন করার জন্য এই আমরা সংটা।
সকাল থেকে করছেন?
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স।
হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলি। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।